সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে যে পেঁপে পাতা ডেঙ্গুর জন্য বেশ কার্যকরী একটি ঔষধ। পেঁপে পাতার রসে থ্রম্বোসাইটিস উৎপাদনে সাহায্যকারী উপাদান রয়েছে। গবেষণাটির প্রধান গবেষক ছিলেন Asian Institute of Medicine Science and Technology ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর এস কাঠিরেশান। তার মতে ডেঙ্গু ভাইরাস মূলত আমাদের রক্তের প্লেটলেট কমিয়ে দেয়। সাধারণ প্লেটলেটের জীবনকাল 5 থেকে 10 দিন পর্যন্ত। এরপর আবার প্রয়োজন অনুসারে দেহে নতুন প্লেটলেট উৎপন্ন হয়। ডেঙ্গুর ভাইরাস শরীরে যতদিন কার্যকর থাকে ততদিন পর্যন্ত শরীরে নতুন প্লেটলেট উৎপাদনের ক্ষমতা নষ্ট হয়ে যায়। সাধারণত একজন সুস্থ মানুষের রক্তের স্বাভাবিক প্লেটলেটের পরিমাণ প্রতি মাইক্রোলিটারে 1.5 লাখ থেকে 2.5 লাখ পর্যন্ত। ডেঙ্গু হলে এই প্লেটলেটের সংখ্যা খুব দ্রুত কমে যেতে থাকে। তার মতে 1 লাখের নিচে প্লেটলেট লেভেল চলে আসলে তা মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। প্লেটলেট লেভেল যদি 50,000-এ নেমে আসে তাহলে থ্রম্বোসাইটোপেনিয়া হয়ে যায়, ফলে অনেক সময় রোগীর মৃত্যু হতে পারে। তাই ডেঙ্গু হলে প্লেটলেট পরীক্ষা করে দেখা হয়, আর প্লেটলেট খুব কমে গেলে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করানো উচিত। আর এর পরিমাণ যদি অস্বাভাবিকভাবে কমে যায় তখন রক্ত জমাট বাঁধতে শুরু করে এবং হ্যামারেজিং হতে পারে। এরপরে শরীরের অভ্যন্তরে রক্তক্ষরণ হয় এবং রোগীর মৃত্যু ঘটে। যদিও পেঁপে পাতার রস ডেঙ্গুর প্রতিষেধক হিসাবে অনেক মানুষের মনে দ্বিমত সৃষ্টি করেছে, কিন্তু ইউনিভার্সিটি অফ ফ্লোরিডা রিসার্চ সেন্টারের গবেষক ড্যাং এর মতে পেঁপে পাতার রস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং তার ডেঙ্গু জ্বর খুব দ্রুত সারিয়ে তোলে। এমনকি পেঁপে পাতার রস ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। শ্রীলঙ্কার ফিজিশিয়ান ডাক্তার সানাত হেট্টিকের মতে পেঁপে গাছের কচি পাতার রস ডেঙ্গুর ওষুধ হিসাবে খুবই উপকারী। তার এই গবেষণাটি 2008 সালে শ্রীলঙ্কান জার্নাল অফ ফ্যামিলি ফিজিশিয়ানস এ প্রকাশিত হয়েছিল। ডাক্তার সানাত হেট্রিকের মতে পেঁপে পাতায় কিমোপাপেন ও পাপেন নামে দুটি এনজাইম রয়েছে। এই উপাদান দুটি প্লেটলেট উৎপাদন ক্ষমতা বাড়ায় এবং রক্ত জমাট বাঁধা রোধ করে। এছাড়াও এগুলো ডেঙ্গুর কারণে লিভারে কোনো ক্ষতি হয়ে থাকলে সেটা ঠিক করতে সহায়তা করে। তাছাড়া পেঁপে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে কমপ্লেক্স ভিটামিন, যা প্লেটলেট উৎপাদন করতে সহায়তা করে। এটি খাওয়ার ব্যাপারে পরামর্শ দিয়েছেন ডাক্তার সানাত হেট্রিক। তার মতে পেঁপে পাতার রস খেতে হলে মোটামুটি কচি পাতা বেছে নিতে হবে। এরপর এই পাতা খুব ভালো করে ধুয়ে ব্লেন্ডারে দিয়ে অথবা বেটে রস বের করে ছেঁকে নিতে হবে। এর সঙ্গে কোনো চিনি কিংবা লবণ মেশানো যাবে না। প্রাপ্তবয়স্কদের দিনে দুবার 8 ঘন্টার বিরতি দিয়ে 10 মিলিলিটার পরিমাণ পেঁপে পাতার রস খাওয়া উচিত। 5 থেকে 12 বছর বয়সীদের 5 মিলিলিটার এবং 5 বছরের ছোটদের 2.5 মিলিলিটার পেঁপে পাতার রস খাওয়া উচিত। ডাক্তার সানাতের মতে ডেঙ্গু জ্বর হলে পেঁপে পাতার রস খাওয়া উচিত। রক্তের প্লেটলেট লেভেল 1.5 লাখের নিচে নামতে শুরু করলেই পেঁপে পাতার রস দুই বেলা করে খাওয়া শুরু করতে হবে। তবে সেই সঙ্গে ডাক্তারের পরামর্শে অন্যান্য প্রয়োজনীয় চিকিৎসাও নিতে হবে।